নবীজির তরিকা যেভাবে দিয়েছেন, ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব, মুস্তাহসান, এই পাঁচটা আমলের অধিকারী তিনি হবেন। সবচাইতে বড় কারামত অধিকারী তিনি। আগুনের মধ্যে হেঁটে যাওয়া বড় কারামতি নয়, পানির মধ্যে হেঁটে যাওয়া বড় কারামতি নয়। ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব, মুস্তাহসান, এই পাঁচটা আমল যার জীবনে বাস্তবায়ন করতে পারবে, সবচাইতে বড় কারামত অধিকারী সেই ব্যক্তি। খেয়াল রাখবেন হাজরিন, অনেকে অনেক কিছু করে, মিয়া সাহেব এগুলো দেখে লাভ নাই, নিজে আমলটাকে ঠিক করেন। মরে গেলে আপনার কবরে আমি, আপনার কবরে কি আমি যাব? হ্যাঁ, আপনাকে আপনার কবরে কি আমি, আমার কবরে কি আপনি? যার যার জবাব তাকেই দিতে হবে। পীর মুরিদির কাজ কি? তারা ওস্তাদ, পথ প্রদর্শক, তারা মোর্শেদ, ঠিক কিনা কন? অন্য কোনো কাজ না। আপনার নাজাত দেওয়ার কোনো ক্ষমতা পীরের নাই। পীরের কাজ হচ্ছে পথ দেখাই দাও, বাবা তুমি এই রাস্তায় হাঁটো, এই রাস্তাটা তুমি আল্লাহকে পাবে। এটাই হলো পীরের কাজ, এটাই ওস্তাদের কাজ, ঠিক কিনা কন? খেয়াল রাখবেন হাজরিন, সেইভাবে ছারছীনা শরীফ আমার আমাদের পীর মুর্শিদরা আমাদের তালিম দিয়ে আসছে, সেই তরিকে ওই তালিম চলছে, আপনার সেই মোতাবেক চলবেন। আল্লাহ পাক আমাদের সকলকে আমাদের তৌফিক দিন, আমিন। আপনাদের সন্তানের খেয়াল রাখবেন।